এখন আমি হলো সেকেন্ড ইয়ারে, তো আমি 4 নম্বর ভবনে ছিলাম যখন এই প্লেনটা ক্র্যাশ করলো। যুদ্ধ বিমান ছিল তো ছোট, সো ক্র্যাশ করার পরে হ্যাঁ, তখন ক্লাস করতেছিলাম।
তুমি ক্লাস করছিলে তখন? তুমি কি দেখেছো? মানে আমাকে শুরু থেকে বলো আমাদের।
আমি হলো পিছনের বেঞ্চে ছিলাম, তখন হলো পিছন থেকে একটা প্লেন জাস্ট আগুন ছিল, তখন এটা এদিকেই আসতেছিল, আমরা আতঙ্কে ছিলাম এবং হ্যাঁ, আগে আগুনের কুণ্ডলি ছিল এবং এখানে ক্র্যাশ করলো।
আগে আগুনের কুণ্ডলী ছিল,
তখন স্যাররা সবাই বের করে দিল সবাইকে এবং বের করার পর আমরা এখানে আসলাম এবং যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করলাম।
এখানে কয়টা ক্লাসে আক্রান্ত হয়েছে?
আমি দেখেছি যে এখানে একটা মাঝখানে একটা ক্লাস আছে।
পিছনে আসো।
আমি শুনছি যে ওই ক্লাসের উপরে পড়ছে এবং আগুনটা ছড়াই গেছে এতটুকুই।
কোন ক্লাসে মূলত, কোন ক্লাসে? মানে
এটা জানি না, বাট 1 থেকে 3, মানে আমাদের ছোট বোনেরা ভাইয়েরা।
তুমি কি উদ্ধার করেছো বা ভিতরে পরিস্থিতি কি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভিতরে যাইনি, বাট হলো বাইরে কয়েকজন ছিল যাদেরকে উদ্ধার করতে হয়েছে, তাদেরকে আমি বাইরে কয়েকজনকে নিয়ে গেছি।
ভিতরে কি দেখেছো? ডেড বডি দেখেছো?
হ্যাঁ
ডেড বডি দেখেছো?
হ্যাঁ, দেখা হয়েছে।
কি দেখেছো? কি অবস্থা ছিল?
I guess এখন আতঙ্কিত হয়ে যাবে, এখন না বলাই বেটার।
দাঁড়ান দাঁড়ান, না একটু বলো, আমরা লাইভে নেই, আমরা পরে এটা ইয়ে করবো।
এখানে কয়েকজনকে দেখছি এবং দেখলাম যে পুরা চেনা যাইতেছে না মুখ, সো মাথা আছে পা নাই এমন অনেকজনকে দেখলাম এবং অনেকজনকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করছে, because এখানে পুরো ব্লক হয়ে গেছে।
মাথা নাই, বেঁচে ছিল? বেঁচে ছিল কি
অনেকে বেঁচে ছিল, অনেকে ছিল না। এবং একটা হ্যাঁ, বাংলাদেশ মেডিকেলে অনেক ব্লাড দরকার, সবার উচিত যে ওইখানে গিয়ে ব্লাড দেওয়া এবং ইনফরমেশনটা ছড়াই দেওয়া বাংলাদেশ মেডিকেলে।
ছোট বাচ্চা?
হ্যাঁ
তোমার ছোট ভাইরা এই অবস্থায়, মানে আসলে এই পরিস্থিতি দেখে তুমি এমনি অনেক ট্রমাটাইজ।
হ্যাঁ, অনেকেই দেখলাম গার্ডিয়ানরা অনেক টেনশন করতেছে।
মানে তোমাদের তো অনেক গ্রুপ থাকে, সেই গ্রুপের সর্বশেষ খবরটা কি আসলে, কয়জন কি হয়েছে?
এটা দেখা হয়নি, বাট এখন না বলাই বেটার হবে, আনুমানিক না বলাই বেটার হবে, বাট আপনারা জানতে পারবেন ফিউচারে, আপনারাই জানতে পারবেন, বাট এখন না বলাই বেটার।
আনুমানিকটা, ইনিশিয়ালটা? এখানে কোন কোন ক্লাসগুলো ছিল?
এখানে ছিল 1 থেকে 3 ইংলিশ ভার্সন। হ্যাঁ,
আচ্ছা, এই ঘটনার পরপরই আসলে কিভাবে, মানে
ঘটনার পরপরই হলো যারা আর্মি ছিল বা কাছাকাছি ছিল সবাই এসে পড়ছে এখানে এবং উদ্ধার কাজটা হ্যাঁ ভালোভাবে হয়েছে এবং হেলিকপ্টারও এসে পড়ছে। এখানে ক্লাস 1 থেকে 3 ছিল।
এই ভবনটাই শুধু এটাই পেছনের দিকে
হ্যাঁ, এই ভবনটাতেই, হ্যাঁ পেছনের দিকে, এখানে 1 থেকে 3 ইংলিশ ভার্সন যারা ক্লাস করে আমাদের ছোট ভাই বোনেরা।
সব ইংরেজি মাধ্যমের ছেলে পেলে, শুধু ছেলেরাই ছিল না মেয়েরাও ছিল?
হ্যাঁ, সবাই ইংরেজি মাধ্যমের। আমার মধ্যে দুজনেই ছিল আমি যতটুকু জানলাম, এবং গার্ডিয়ানরা অনেক আতঙ্কে ছিল, ওদেরকে মেন্টাল সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি এবং বলেছি যে ওদের হ্যাঁ বাংলাদেশ মেডিকেলে যাওয়ার, হ্যাঁ, এবং ব্লাডের ব্যাপারটা সবাইকে ছড়াই দেওয়ার ব্যাপারটা
পাইলট কি মারা গেছে এরকম কিছু কি শুনেছো?
আমি যতটুকু শুনছি। হ্যাঁ।
থেকে জানতে পারছি সে প্লেন আপনার এটা তো যুদ্ধ বিমান, বিমানটা বাস্ট হয়েছে অনেক দূরে। তারা এই মাঠের মধ্যে সম্ভবত ল্যান্ড করার চেষ্টা করতে পাইছে, কিন্তু করতে পারেনি।
ফাঁকা জায়গায় আসতে চাচ্ছিল এবং এই এখানে ক্রাউড করে না, ক্রাউড করে না, ক্রাউড করলে আর্মি বাইর করে দিবে।
ডাইরেক্ট এসে এটা ক্লাসরুমে।
মনে হয় এখানে ঠিক না ভাই, যেখানে যেখানে বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এদিক দিয়ে বিমান চলাচল করা ঠিক না।
আবশ্যিক নাই তো, সব তো নিচে। এই জায়গাটা পরিবর্তন করা উচিত মাইলস্টোনের।
হ্যাঁ, আর আমি বিশেষ করে বাংলাদেশের মানুষকে একটা বিশেষ রিকোয়েস্ট করব, আমি অনুরোধ করব, যারা যারা শিশু বাচ্চাগুলো আছে
না মাইল।
হ্যাঁ হ্যাঁ, বলতে থাকেন।
ভাইয়া, যারা যারা শিশু বাচ্চাগুলো আমাদের আছে, এই যে বাচ্চাগুলো যারা আহত হয়ে গেছে, যাদের রক্তের অনেক প্রয়োজন ভাইয়া, রক্তের অনেক প্রয়োজন। আমি দেশবাসীকে বলবো সবাই যেন, হ্যাঁ, তারা সবাই যেন বাংলাদেশ মেডিকেলে চলে যায়।
বাংলাদেশ মেডিকেলে চলে যায়, বাংলাদেশ মেডিকেলে নিয়ে গেছে, বাংলাদেশ মেডিকেল।
আর দেশবাসীর কাছে আমার একটা বিশেষ রিকোয়েস্ট, সবাই যেন প্রতি জায়গায় জায়গায় জন্য যারা যেখানে আছে সবাই যেন দোয়া করে, আমাদের বাচ্চাগুলো যেন সুস্থ হয়। আর ব্লাডের প্রচণ্ড প্রয়োজন, ওরা যদি যারা ইচ্ছুক ব্লাড দিতে, এ নেগেটিভ পজিটিভ, যারা বি গ্রুপ এ গ্রুপ, এরা যেন বাংলাদেশ মেডিকেল চলে যায়।
আর এটা বলবো যত।